নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো রাজ্যের আবহাওয়া নিয়ে খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট আছে এই ভিডিওটিতে, সুতরাং ভিডিওটিতে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভবিষ্যতে যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশে নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে আপনার কাছে। তো চলুন শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনার কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করে পরবর্তী ভিডিও আপলোডের জন্য।
তো কয়েক ঘন্টার মধ্যে ধেয়ে আসছে দুর্যোগ, চলতে পারে গোটা সপ্তাহ। গ্রীষ্মের দহন শুরু হতেই ফের একবার কালবৈশাখীর পূর্বাভাস জারি করে দিল আবহাওয়া সংস্থা। চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপর দিয়ে একাধিক কালবৈশাখী বয়ে যেতে পারে। পূর্বাভাস অনুসারে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপর দিয়ে তৈরি হচ্ছে শক্তিশালী বৃষ্টি বলয়, যার ফলে আজ 26শে মার্চ থেকে 5 এপ্রিল পর্যন্ত দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির তাণ্ডব চলবে, যার ফলে ঘন্টায় 60 থেকে 80 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, সঙ্গে হতে পারে বৃষ্টি, শিলাবৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে। পূর্বাভাস সত্যি করে মঙ্গলবার দুপুরে ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমির উপর তৈরি হয়েছে বজ্রগর্ভ মেঘ, যার জেরে সন্ধ্যার আগেই পশ্চিমের জেলাগুলিতে এবং সন্ধ্যের পরে গাঙ্গেয় উপত্যকায় কালবৈশাখীর সম্ভাবনা তৈরি হয়েছে। অর্থাৎ এই দিনগুলোতে কিন্তু আপনারা অবশ্যই সতর্ক থাকুন এবং অপরকে সতর্ক করার জন্য এই ভিডিওটিকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনকার মতো এতটুকুই। Have a nice day.